মৃত্যুর পূর্বে বেঈমান নিয়ে কখনো মৃত্যুবরণ করো না। প্রকৃত মুসলমান হওয়ার পর তারপরে মৃত্যুবরণ করো বান্দা। যদি প্রকৃত মুসলমান না হয়ে যদি মৃত্যুবরণ করো, ও বান্দা, তোর জন্য কবর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তোর জন্য আযাবে ভরা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আমাদের মুমিন হতে হবে কিনা কথা বলেন। মুমিনের এক নাম্বার শর্ত হচ্ছে, আল্লাহ পাক বললেন, যে ব্যক্তি নিজেকে নবী গো মুমিন দাবি করবে, যে ব্যক্তি বলবে আমি আল্লাহ, আমি মুকাম্মেল, আমি কামেল একটা লোক, আল্লাহর খাঁটি বান্দা, যে ব্যক্তি এই মনে করবে নবী গো, তার মধ্যে কিছু গুণ থাকতে হবে। যদি গুণ না থাকে, মুখে স্বীকৃতি দেওয়ার নাম মুমিন নয়। কথা বলেন, মুখে স্বীকৃতি দেওয়ার নাম কি মুমিন? জুমার দিনে আগের কাতারে বসে নামাজ আদায় করার নাম মুমিন নয়। মসজিদের কমিটি হওয়া মানেই মুমিন নয়। মসজিদের সেক্রেটারি হওয়া মানেই মুমিন নয়। মসজিদের সভাপতি হওয়া মানেই মুমিন নয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মুমিনের গুণ থাকা দরকার আছে কি নাই? কথা বলেন।
আছে।
এক নম্বর মুমিনের গুণকে আমরা শুনবো। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
আল্লাহ পাক এক নম্বর বললেন, ওহে যারা নিজেকে ইমানদার দাবি করো, ওহে যারা নিজেকে মুমিন দাবি করো, দেখো তো তোমাদের মুমিনের দাবির সাথে আমি আল্লাহর শর্ত মেলে কিনা। এক নম্বর শর্ত আমি আল্লাহ পাক দিয়ে দিলাম, নিশ্চয়ই যারা নিজেকে মুমিন দাবি করবে, ওয়াজিলাত কুলুবুহুম, আমি আল্লাহর নাম শোনার সাথে সাথে তাদের হৃদয়টা ভূমিকম্পের মতো ভয়ে কেঁপে উঠবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ।
প্রিয় হাজিরিন, এমন একটা বরকতপূর্ণ মাহফিলে আমরা বসেছি যে মাহফিলে বসলে অবিরত আপনার উপর আল্লাহ পাকের নিয়ামত বর্ষিত হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যারা মেলার মধ্যে আছে আর যারা মাহফিলে আছে, কথা বলেন, তারা কি কখনো সমান?
না না।
আওয়াজ দেন, সমান? যারা মাহফিলে রয়েছে এরা হচ্ছে আল্লাহ পাকের মনোনীত, ছাঁটাই করা, বাছাই করা আল্লাহ পাকের ইমানদার প্রাণপ্রিয় মুসলমান। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন একটা মাহফিলে আমরা বসেছি, এটা মসজিদের অন্যতম গল্প নাকি? কথা বলেন। যেখানে আমরা ইবাদত করি, কি করি? দুনিয়ার সব জায়গা বিশৃঙ্খল হতে পারে, একমাত্র সুশৃঙ্খল জায়গা হচ্ছে মসজিদ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
যেখানে দাঁড়ালে কোনো ভেদাভেদ দলাদলি থাকে?
না না।
আওয়াজ দেন, থাকে? এমন একটা মসজিদের প্রোগ্রাম, যে মসজিদের মধ্যে আল্লাহর ঘরের মধ্যে কোনো ভেদাভেদ নেই, যে জায়গায় আওয়ামী লীগের লোক দাঁড়িয়ে নামাজ পড়ে, একই জায়গায় বিএনপির লোক দাঁড়িয়ে নামাজ পড়ে, একই কাতারে আবার জামাতের লোক নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জায়গাটা নিয়ে মানুষের কোনো ভেদাভেদ নেই, কোনো দলাদলি নেই, কোনো ফস্তাফস্তি নেই। এই জায়গায় কোনো দলীয় প্রভাব খাটে না। এই জায়গায় একমাত্র প্রভাব যার খাটে, কথা বলেন তিনি কে? আল্লাহ পাকের প্রভাব একমাত্র খাটে। আর এই মসজিদের মধ্যে যারা ইবাদত করবে, যারা ইবাদত বন্দেগী করবে, তারা মুমিন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মুমিন ছাড়া কখনো মসজিদ মুখী হতে পারবে না। যারা মুমিন হবে তাদের অন্তরে আল্লাহর ভয় জারি থাকবে। কথা বলেন থাকবে কিনা?
থাকবে।
আমার ভাইয়েরা, বাবাজিরা, আজকের আলোচনার মূল পয়েন্ট হচ্ছে আমরা মুমিন হতে চাই। কথা বলেন, মুমিন হতে চাই কি চাই না? আমরা মুমিন হতে চাই, কারণ মুমিন যদি না হতে পারেন জান্নাত পাওয়া যাবে না। জান্নাত এত সস্তা নয়, যদি জান্নাত না পেতে পারি, কথা বলেন, ওই কিয়ামতের ময়দানে যদি আল্লাহ যদি জান্নাত না দেয়, আমার আপনার সাইতে আর কোনো কি হতভাগা লোক আছে? কথা বলেন, আছে কি?
নাই।
এই জন্য বাজান আমার, বাচ্চারা আমার, এই আওয়াজ যত দূর যায়, এই মাইকের আওয়াজ যত দূর যায়, সকলকেই বলতে চাই মুসলমান আমরা। কথা বলেন মুসলমান কিনা? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, বান্দা খবরদার, মৃত্যুর পূর্বে বেঈমান নিয়ে কখনো মৃত্যুবরণ করো না। প্রকৃত মুসলমান হওয়ার পর তারপরে মৃত্যুবরণ করো বান্দা। যদি প্রকৃত মুসলমান না হয়ে যদি মৃত্যুবরণ করো, ও বান্দা, তোর জন্য কবর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তোর জন্য আযাবে ভরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের মুমিন হতে হবে কিনা? কথা বলেন। মুমিনের এক নাম্বার শর্ত হচ্ছে, আল্লাহ পাক বললেন, যে ব্যক্তি নিজেকে নবী গো মুমিন দাবি করবে, যে ব্যক্তি বলবে আমি আল্লাহ, আমি মুকাম্মেল, আমি কামেল একটা লোক, আল্লাহর খাঁটি বান্দা, যে ব্যক্তি এই মনে করবে নবী গো, তার মধ্যে কিছু গুণ থাকতে হবে। যদি গুণ না থাকে, মুখে স্বীকৃতি দেওয়ার নাম মুমিন নয়। কথা বলেন, মুখে স্বীকৃতি দেওয়ার নাম কি মুমিন? জুমার দিনে আগের কাতারে বসে নামাজ আদায় করার নাম মুমিন নয়। মসজিদের কমিটি হওয়া মানেই মুমিন নয়, মসজিদের সেক্রেটারি হওয়া মানেই মুমিন নয়, মসজিদের সভাপতি হওয়া মানেই মুমিন নয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মুমিনের গুণ থাকা দরকার আছে কি নাই? কথা বলেন।
আছে।
এক নম্বর মুমিনের গুণকে আমরা শুনব। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক এক নম্বর বললেন, ওহে যারা নিজেকে ইমানদার দাবি করো, ওহে যারা নিজেকে মুমিন দাবি করো, দেখো তো তোমাদের মুমিনের দাবির সাথে আমি আল্লাহর শর্ত মেলে কিনা। এক নম্বর শর্ত আমি আল্লাহ পাক দিয়ে দিলাম, নিশ্চয়ই যারা নিজেকে মুমিন দাবি করবে, ওয়াজিলাত কুলুবুহুম, আমি আল্লাহর নাম শোনার সাথে সাথে তাদের হৃদয়টা ভূমিকম্পের মতো ভয়ে কেঁপে উঠবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হচ্ছে বান্দারে নিজেকে মুমিন যদি দাবি করিস, আমি দাবি করলাম আমি কামেল পাস, আমি মুমিন, আমি আগের কাতারে দাঁড়াই, আমি মুমিন, আমি মসজিদের সভাপতি, আমি মুমিন, কথা বলেন হবে?
হবে না।
আল্লাহ চ্যালেঞ্জ শুনে দিলেন, নবী গো মুখে দাবি করার নাম মুমিন নয়। এক নম্বর শর্ত হচ্ছে ওয়াজিলাত কুলুবুহুম, বান্দা যদি আমার নাম শুনে ভয় পায় তাহলে বোঝা যাবে বান্দা মুমিন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর আল্লাহ পাক বললেন, নবী গো মুমিনের দুই নম্বর শর্ত আমি আল্লাহ পাক জুড়ে দিলাম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বললেন, নবী গো দুই নম্বর যদি বান্দা নিজেকে মুমিন দাবি করে, দুই নাম্বার চ্যালেঞ্জের সাথে দেখেন মিলে যায় কিনা। দুই নাম্বার যে টার্গেট আমি আল্লাহ পাক দিয়েছি, নবী গো দেখেন দুই নাম্বার টার্গেটের সাথে বান্দার কর্মজীবন মেলে কিনা। আল্লাহ পাক বললেন, নবী গো দুই নাম্বার মুমিন যদি দাবি করে, দুই নাম্বার মুমিনের গুণ হলো যেখানে কোরআনের কথা হবে, যেখানে কোরআনের আলোচনা হয়ে যাবে, মুমিন যারা হবে, মুমিন কখনো কোরআনের মজলিস থেকে ওই মেলার মধ্যে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুমিন কখনো কোরআনের আলোচনা শুনে মুমিন কখনো ঘরেতে থাকতে পারবে না। যে মুমিন হবে কোরআনের কথা শোনার সাথে সাথে আল্লাহ পাক তার অন্তরের ইমানে বলকে আরো বাড়িয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এবার কথা বলেন, যারা মুসলমান দাবি করে, যারা মেলার মধ্যে আছে, ওরা কি মুমিন?
না।
আওয়াজ দেন, ওরা কি মুমিন? ওরা কখনো মুমিন হতে পারবে না, ওরা হচ্ছে মুমিন।
না।
ওদের সাথে কখনো আমাদের তুলনা হতে পারে?
না।
কথা বলেন পারবে কিনা? ভাইরা আমার, বাবাজিরা আমার, কারণ কোরআনের এত দাম, কোরআনের বাগানের সহিহ বুখারীর থেকে বলছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। মসজিদে নববীর মধ্যে দুইটা দল দেখতে পেলেন। এক জায়গায় আল্লাহ আল্লাহ জিকির হয়, অপর জায়গায় সাহাবী কোরআন ও হাদিস থেকে বান্দাদের নসিহত করছে, তালিম দিচ্ছেন। সাহাবীরা আলোচ করলেন, কিনা মানে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই যে দুইটা বাগান দেখা যায়, এই মসজিদুন নববীর মধ্যে দুইটা মসজিদ দেখা যায় নবী গো, এই দুইটা মজলিসের মধ্যে সব চাইতে দামি মজলিস কোনটা, কোনটাতে গিয়ে আমরা বসবো নবী বলে দেন। আল্লাহর নবী বললেন, ও আমার ফেরেশতারা, ও আমার সাহাবীরা, তোমরা দাঁড়াও, এত তাড়াহুড়ো করো না। এই দুইটা যেহেতু দুইটাই আল্লাহ পাকের পবিত্র একটা মজলিস, আল্লাহ পাক এখন অর্ডার করেনি কোন জায়গায় আমি নবী বসবো, তোমরা দাঁড়াও। আল্লাহ পাক যেটাতে আমাকে বসতে বলবে সেই জায়গায় আমি হাবিব তোমাদের নিয়ে বসে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছুক্ষণ থাকার পর আল্লাহ পাক জিবরিলের মাধ্যমে জানিয়ে দিলেন, যাও জিবরিল, আমার হাবিবকে বলে দাও, যে জায়গায় কোরআনের কথা হয়ে যায়, যে জায়গায় কোরআনের আলোচনা হয়, ওই জায়গাটি হচ্ছে আমি আল্লাহর কাছে সব চাইতে দামি, সব চাইতে উত্তম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার সঙ্গে সাথে সাহাবীদেরকে নিয়ে ওই কোরআনের মজলিসে বসে যান। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই হাদিসটার জন্য আল্লাহ যে কোরআনের বাগানের এত দাম আমরা আল্লাহ পাকের কাছে, কোরআনের মজলিসে এত দাম। ও মুসলমান বাপজানেরা, ভাইরা, আমরা যারা মেলাতে রয়েছি, যারা ঘোরাফেরা করছি, যারা জান্নাতের বাগানে বসতে পারে নাই, ওদের কপালটা পোড়া। কথা বলেন পোড়া কিনা? ওদের কপালটা পোড়া কিনা? এই জায়গাটি বসলে পরে আল্লাহ পাক আপনার আমলনামায় সওয়াব দিবে।
আয়।
মিশকাতের মধ্যে এসেছে 500 রাকাত নফল নামাজের সওয়াব।